দর্শক শ্রোতা, মেসির চোখের জল, ডিমারিয়ার বিদায়, বিজয়ে রাঙালো আর্জেন্টিনা দল। কোপা আমেরিকার এবারও কাপ জিতে নিল আর্জেন্টিনা। তবে আজ এবারে কাপটা ছিল একটু অন্যরকম ফিলিংস। সেখানে ডিমারিয়ার বিদায় ছিল আন্তর্জাতিক ম্যাচে, ডিমারিয়ার এটাই ছিল শেষ খেলা। এদিকে আনহেল ডিমারিয়ার বিদায় ম্যাচে উপহার দিতে চেয়েছিল মেসি। মেসি বলেছেন যে ডিমারিয়াকে এই ম্যাচটি আমরা বিজয় দিয়ে উৎসর্গ করব, এবং সেখানে মেসি কথা দিয়েছেন যে এই ম্যাচে এমন ভাবে তারা খেলবে যাতে ডিমারিয়ার বিদায়টা তারা ভালোভাবে উপহার দিতে পারে জয় হিসাবে। কিন্তু খেলা যখন শুরু হয় কলম্বিয়া কম না, আমি আগের ভিডিওতে বলেছি কলম্বিয়া কিন্তু ভালোভাবেই কামব্যাক করেছে। পুরো নব্বই মিনিট ধরে আর্জেন্টিনাকে দাবিয়ে রেখেছে কলম্বিয়া, কোনোভাবেই গোল হতে দিয়ে নেই। সবচাইতে অবাক লাগে সেখানে যখন ম্যাচের তেষট্টি মিনিট সময়ে মেসি মাঠ ছাড়েন চোটের কারণে। সেখানে মেসি মাঠ ছাড়তেছেন আর কান্না করতেছেন, দর্শকরা দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছেন। অন্যদিকে মেসি মাঠ ছাড়ার পরও অজরে কেঁদেই যাচ্ছে যে হয়তো শেষটা ভালো হলো না, শেষটা ভালো না হয়ে তাকে মাঠ ছাড়তে হয়েছে। কারণ তখনও কিন্তু আর্জেন্টিনার গোল শূন্য, কলম্বিয়ার গোল শূন্য। কিন্তু আর্জেন্টিনা একটা প্রতিজ্ঞা করে মাঠে নেমেছেন, একটা আশা নিয়ে মাঠে নেমেছেন। মেসির এই কান্না বারবার গ্যালারি থেকে ক্যামেরাম্যান ক্যামেরা ঘুরে তাকেই দেখাচ্ছে এবং দর্শকরা এতেই শান্তি পাচ্ছে। আর মেসির কান্না দেখে আর্জেন্টিনা ভক্তদের আবেগ আরেকটু বেড়ে গিয়েছিল। অ্যাঞ্জেল ডিমারিয়া যখন তার আন্তর্জাতিক ম্যাচের শেষ ম্যাচ বলে ঘোষণা দিয়েছিলেন খেলার আগে, তাই এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ছিল জয়ের জন্য। জয়ের জন্য তাদের সবচাইতে বড় ভূমিকা পালন করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু যখন নব্বই মিনিটে খেলা কেউ কাউকে গোল দিতে পারে নাই, খেলা গড়ায় অতিরিক্ত সময়, সেখানে একশো বারো মিনিটে চমক দেখিয়ে দেন আর্জেন্টিনা। মার্টিনেজের থেকে একটি গোল পান আর্জেন্টিনা এবং সেখানে আনন্দে ফুঁসে ওঠেন আর্জেন্টিনা ফ্যান ভক্তরা, মেসি সহ সবাই। তারা নিশ্চিত যে এই গোলের মাধ্যমে তারা বিজয় নিশ্চিত করেছে। কলম্বিয়া অনেক চেষ্টা করেছে আর্জেন্টিনার মতো দলকে দাবিয়ে রাখার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হলো না। জয়টা তাকে উৎসর্গ করতে চেয়েছিল আর্জেন্টিনা। বাদশাদে কলম্বিয়া শরীর ফুটবলে আর্জেন্টাইন ফুটবলারদের দমিয়ে রাখে তারা। তাদের শরীর ফুটবলের শিকার হয়ে তেষট্টি মিনিটে চোটে পড়ে মাঠ ছাড়তে হয় লিওনেল মেসিকে। মাঠ ছাড়ার সময় কান্নায় ভেঙে পড়েন আর্জেন্টিনার মহাতারকা। চোখে মুখে হতাশা, যেন শেষ বেলায় সব হারাতে হচ্ছে তাকে। এখনো যে গোল এখনো যে গোলে দেখা পায়নি আর্জেন্টিনা। এই সময় গ্যালারিতে আসা আর্জেন্টাইন সমর্থকরা দাঁড়িয়ে মেসিকে সম্মান জানিয়েছেন। মেসির এই চোখের জল বৃথা যেতে দেয়নি কি করে আর্জেন্টিনা। মাঝে এক দফা অফসাইডে গোল বাতিল হলো, বৃথা যেতে দেয়নি লাউতারো মার্টিনেজ। আসলে দারুণ ফুটবল খেলা মার্টিনেজ এদিন মাঠে নামলে অতিরিক্ত সময়ে সাতান্ন সাতানব্বই মিনিটে এসে যেন বদলে দিলেন দলের চেহারা। দারুণ এক গোল করে উৎসবের আমেজ তৈরি করলেন গ্যালারিতে, যেন প্রাণ ফিরে পেল আর্জেন্টিনার ডাগআউট।
দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত একশো বারো মিনিটে মার্টিনেজের সে গোলটি গড়ে দিল আর্জেন্টিনার জয়। এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় রেকর্ড করে ষোলতম কোপা আমেরিকা শিরোপা ঘরে তুলল আলবিসেলেস্তরা। রাঙ্গানো হলো ডি মারিয়ার বিদায়টাও। দর্শক শ্রোতা, আর্জেন্টিনা কোপার ক্ষেত্রে অনেক এগিয়ে, তার আগেও আছে আরো অনেক দল। তো এই বিষয়টা একটু অন্যরকম, বিষয়টা হচ্ছে যে মেসির চোখের জল। মেসি আসলে অন্য কোনো ম্যাচে এত কান্না করছে বলে আমার মনে হয় না। মেসি যখন মাঠ ছাড়তেছে তাকে বিশাল হতাশ হয়ে কান্না জর্জরিত চোখে তিনি মাঠ ছাড়ছেন, যে মেসি হয়তো চিন্তা করছে হয়তো তারা হেরে যাবে, কিন্তু লাউতারো মার্টিনেজ এমন চমক দেখিয়েছে, বাইরে ভাই দুর্দান্ত একেবারে ফাঁকা বলে গোল দিয়ে দিয়েছে, তাকে আর আটকাতে পারে নাই, সুযোগ পাইছে সেটা কাজে লাগিয়ে দিয়েছে। তো অ্যাঞ্জেল ডিমারিয়াকে আন্তর্জাতিক ম্যাচ থেকে বিদায়ের বিষয়ে আরো কিছু কথা আছে, সেটা হচ্ছে লিওনেল লিওনেল এসকেলেনো স্ক্যালোনো আর্জেন্টিনার প্রধান হেড কোচ, তিনি ডিমারিয়াকে বলেছেন যে আরেকটি সিজন খেলতে রিকোয়েস্ট করেছিলেন মেসিও যে বন্ধু তুমি আরেকটি সিজন খেলে যাও, কিন্তু বন্ধু তো এক কথার মানুষ, এক কথা মানুষ। ডিমারিয়া বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি বিশ্বকাপ বিজয়ী হয়েছি, এবং এই কথা নাকি টিম মেম্বারদের তিনি বলেছেন যে এবার কোপা আমেরিকা তিনি বিজয়ী হচ্ছে হয়েছেন এবং তার বিদায়টা খুব সুন্দরভাবে হচ্ছে। পরে শেষ পর্যন্ত ডিমারিয়ার স্বপ্নের কথাই নাকি বাস্তব হলো যে আসলে তারা কোপা জিতেছে। তো মেসি এবং লিওনেল স্কালোনি তাদের রিকোয়েস্টও ডিমারিয়া কথা রাখিনি, আন্তর্জাতিক ম্যাচ থেকে চিরতরের জন্য বিদায় নিলেন ডিমারিয়া।